মানুষ বলে বউ শাশুড়ির মধ্যে নাকি দাকুড়াল সম্পর্ক হয়। আমি মনে করি যারা এই দাকুড়াল সম্পর্ককে জয়ী করে সামনের দিকে আগাতে পারে তারাই মনে হয় লাইফে সংসারমুখী মনোযোগ দিয়ে সংসার করতে পারে বা মানুষও দোয়া করে তাদের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। তো আজকে দেখুন আমি কি রেসিপি দেখাচ্ছি আর সেই রেসিপিটা কি দিয়ে তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে। তো যারা এখনও লাইক দেন নাই, ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো শিউলি আপুর ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, আমি আজকে কি দেখাতে যাচ্ছি আর কি বলতে যাচ্ছি। আমার কথাগুলো একটু শুনে তারপর একটা ছোট্ট কমেন্ট করবেন। এই যে দেখেন, সকালে সবাই মিলে, আমি কিন্তু এখন আমার শ্বশুরবাড়ি, সবাই মিলে নাস্তা পানি চা চু খেয়ে আমার শাশুড়ি মা এতই জোর করে ধরলো যে সব জায়েদের নিয়ে, মানে তারা আমার শাশুড়ির তিন ছেলের বউ মেয়ে আছে, সবাইকে নিয়ে প্রতিবেশীদের সাথে একটু দেখা করতে যাবে। থাকে না কিছু প্রতিবেশী খুব আপনজন হয়ে যায় এরকম আর কি। হাঁটতে হাঁটতে এই যে আমাদের বাড়ি থেকে 2-3 মিনিট, এটা হচ্ছে আমার দাদার একটা কিনা সম্পত্তি। দেখেন বিশাল একটা বাড়ি, দেখতেই পাচ্ছেন, দেখা যাচ্ছে এইখানে বিশাল একটা পুকুর আছে। আবার এই যে ভিতরে অনেক বড় বাড়ি, হরেক রকমের গাছ আছে। আগে এই বাড়িতে অনেক বড় বড় ফলের গাছ ছিল, এখন কিছু কেটে ফেলছে। আর ওই যে দূরে একজন মানুষের মতো দেখা যাচ্ছেন, উনি কিন্তু আমার আব্বা এখানে দাঁড়িয়ে আছেন। তারপরে এই যে হাঁটতে হাঁটতে আরেকটু দূরে গেলাম, এটা হচ্ছে আমাদেরই আরেক ভাতিজা বাড়ি করেছেন নতুন, এখানে এখনও বসবাস শুরু করেনি। আর এই যে দেখেন সকালবেলার ভিউ দেখতে পাচ্ছেন, এগুলি সব ভুট্টার জমি। তারপরে ওই যে দূরে কুয়াশা কুয়াশা ভাব, বলতেছে আর একটু রৌদ্র উঠলে যাব, বলে যে না একটু রৌদ্র ওঠার পরে আবার কাজ আছে, চলো এখনই তোমাদের নিয়ে দেখা করে নিয়ে আসি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 2-3 মিনিট হাঁটলে এখানে আরেকটা নতুন মসজিদ তৈরি হবে, এই যে বাউন্ডারির কাজ চলতেছে সাইডে। তারপরে এই যে দেখেন আসার সময় আমার শাশুড়ি, এই হচ্ছে আপনাদের খান সাহেব ভাইয়েরও কেনা সম্পত্তি। তো এইখানে হচ্ছে অনেক ভুট্টা লাগানো হয়েছে দেখেন, তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এগুলো কিন্তু আমার ভাই আবার লাগিয়েছেন আর কি। তো এখান থেকে আমরা কিছু শাক উঠাবো, এত সুন্দর শাক, আমরা সব যা আমার ননদ, তারপরে হচ্ছে আরও অন্যান্য ঘরের বাসুরের মেয়েরা সবাই বাড়ির ছোট্ট পিচ্ছি পাচ্ছি, এটা আমাদের একদম বাড়ির সাথেই আর কি। তো এখান থেকে বাচ্চারা শাক উঠাইতেছে আর আমরা দেখতেছি। তারপরে এইখানেই কিন্তু এই যে দেখেন আমার মা লাউ গাছ লাগিয়েছেন, তো আমরা দেখতে আসছি ওই যে আমার শাশুড়ি লাউয়ের আগাডোগা কাটতেছে আমাকে দেওয়ার জন্য, একদম কেটে কুটে তারপরে দিবে আর কি। আর আমার মা হচ্ছে আবার এই যে গাছ থেকে লাউ কাটতেছে, দেখতে পাচ্ছেন। তো বললাম যে আম্মা এত ছোট লাউ কাটতে হবে না, বলে যে আবার কবে না কবে আসো, ছোট লাউই নিয়ে যাও, তোমরা মানুষ কমাসো। তারপরে বাসায় চলে আসলাম, এসে এই যে দেখেন আমার শাশুড়ি বলতেছে, এখন বাজে প্রায় 11টা 10:30টার মতো। আমার শাশুড়ি বলতেছে কিছু ফল নিয়ে আসো, তো এইখানে কেটে কুটে আমি দেই, তোমরা খাও। তো আমার শাশুড়ি মাশাল্লাহ এই কাজটা খুব ভালো পারেন আমাদের জন্য। আমরা আসলে বা আমাদের বাসায়ও আমরা কখন কি খাবো আমাদের আগে আগে রেডি করে দেন, খুব ভালো। সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য। তারপরে এই যে দেখেন এখন 11:30 বাজতে যাচ্ছে, আমরা আমাকে এই যে এগুলা দিয়ে হচ্ছে একটা ভর্তা রেডি করা হবে। কলা আছে এখানে, বড়ই আছে, পেয়ারা আছে, এই যে টাটকা ধনিয়া পাতা। তো বলতেছি দেন আমরা এই কাজটা করে দেই, বলে যে না তোমাদের কাজ তোমরা করো, আমার কাজ আমি করি। তার মানে কি জানেন, ওই যে আমাদের রান্না বাড়া, আর আমার শাশুড়ি হচ্ছে আমাদের ভর্তা খাওয়াবে। তো এখানে এই যে ভর্তা খেলে তো মরিচ লাগবে, আর কে কে এরকম মাটির চুলায় জাল দিতে পারেন বলুন কমেন্ট করে। তারপরে এই যে মরিচগুলো ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে ওই যে বলের ভিতরে করে সেই বড়ই, পেয়ারা আর হচ্ছে কলা একদম ছোট ছোট থেতলে নিয়ে আসছে। এখানে আগে লবণ দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, এখন দিয়ে দিল সেই মরিচ, ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিছে। আর আমার শাশুড়ি এখন মাখিয়ে নিতেছে। তো আমার শাশুড়ি আবার এখানে বলতেছে কাঁঠালের মুসি দিলে নাকি আরও মজা হবে। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিল যেন একটু ঝোলঝোল হয়। তা আমরা সব জায়েরা এখানে বসে আছি, আমার ননদ আছে, ননদের যা আছে, সবাই এখন আমরা বাড়িতে আর কি। তো এখন আমাদের ভর্তা খাওয়াবে শাশুড়ি। তো এই কাজটা প্রতিদিন আমার শাশুড়ি করে থাকেন। একা হইলে অল্প বানান, বেশি মানুষ হইলে বেশি বানান, যে কোনো জিনিস দিয়ে। তারপরে সেই বলের মধ্যেই আমাকে আবার দিল যে আমি যেহেতু রান্নাঘরে রান্না করতেছি, বলে যে এইখানেই খেয়ে নাও। তো কার কার শাশুড়ি মা এরকম বৌমাদের যত্ন আত্নি করে সবাই কমেন্ট করে জানাবেন। আমার শাশুড়ির জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।